দেখ সাগর, এই তুলা থেকেই তৈরি হয় সুন্দর জামা কাপড়। আচ্ছা চাচা, একটা শার্টের যাত্রা এত লম্বা বুঝিনি। সাবধানে লোড করো ভাই, এগুলো অনেক কষ্টে সংগ্রহ করা।
চাচা, চিন্তা করবেন না, ঠিকঠাক তুলে দিচ্ছি।
সব লোড হলে আমি ফ্যাক্টরির দিকে রওনা দিব। সব বস্তা গুদামে রাখো, পরে সেগুলো পরিষ্কার ও প্রসেসিং এ যাবে।
ঠিক আছে ভাই, সাবধানে নামাচ্ছি।
আরো দুইটা লট নিয়ে আসতে হবে আজ। পরিষ্কার তুলা ছাড়া ভালো সুতা তৈরি হয় না। পরিষ্কার করা তুলা এরপর চলে যায় সুতার কারখানায়। এভাবে তুলা থেকে জন্ম নেয় সুতা। ঘন্টার পর ঘন্টা ধরে চলে যন্ত্র, আর তুলা পরিণত হয় মজবুত সুতোয়।
প্রতিটি সেলাই ঠিক রাখতে হয়, কারণ এটা মানুষের গায়ে যাবে।
পকেটের লাইনটা ঠিক আছে কিনা চেক করো। সুতা কাপড় হয়ে, সেই কাপড় সেলাই হয়ে তৈরি হয় একটি শার্ট।
এখন শার্টগুলো প্রস্তুত দোকানে পাঠানোর জন্য।
It has to be delivered to the showroom today. The customer is waiting.
এই যানবাহনগুলো ফ্যাক্টরি থেকে শোরুমে পৌঁছাতে দিন রাত কাজ করে।
ভাই, শার্টটা দারুণ। এটা তৈরি হয়েছে একদম প্রিমিয়াম তুলা থেকে।
তুলার মাঠ থেকে মানুষের গায়ে একটা শার্টের অসাধারণ যাত্রা।
একটা কাপড়ের পেছনে লুকিয়ে আছে অসংখ্য মানুষের শ্রম, সময় আর গল্প।